আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ সেন চলে আসছি আজ হাসনাবাদ পাখির হাট বাজার। আর হাটটার শুরুতেই বলে রাখি, আজকে অস্থির অস্থির লেভেলের কিছু পাখি চলে আসছে। আপনাদের পছন্দীয় পাখি ময়না, তোতা, টিয়া এবং সব ধরনের পাখি এই হাটে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমি হাটটি ঘুরে ঘুরে দেখাবো পাখির পাশাপাশি এই হাটে কি পেয়ে যাবেন। এই হাটে আছে প্রচুর পরিমাণ কবুতরের কালেকশন এবং দেশি হাঁস মুরগি, বিদেশি মুরগিও পাবেন এই পাখির হাট বাজার। আর এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার আর হলো বুধবার, সকাল থেকে বিকাল পর্যন্ত। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখার সুযোগ হয় এবং সবাই পাখি পালনে উৎসাহিত হয়। প্রিয় দর্শক, হাসনাবাদ পাখির হাটটি পোস্তগোলা ব্রিজের নিচেই বসে। আর আশা করি পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন।
মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে সুন্দর একটা ময়না পাখি আছে, আজকের হাটের আকর্ষণ বললেই চলে। তো কথা বলি ভাইয়ের সাথে। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই ময়নাটার বয়স কিরকম?
ময়নার বয়স মাত্র 6 থেকে 7 মাস ভাই, 7 মাস হয় না, 6 মাস।
কথা শিখছে একটু?
কথা আপনার কেবল শুরু করছে আসসালামু আলাইকুম বলে, আর অনেক পদের কলিং বেল শীষ দেয়।
এ কি ভাই চট্টগ্রামের?
এটা চট্টগ্রামে, একদম কনফার্ম চট্টগ্রামের ভাই।
কনফার্ম চট্টগ্রামের দর্শক মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজ ময়নাটা দেখেন।
আরো বড় হবে, মাত্র বয়স কম না, এটা আরো বড় হবে। দেন না মাত্র অতি ঝুলতেছে।
ভাই কত হলে বিক্রি করবেন এটা?
এটা ফিক্স ৭,৫০০ টাকা, একদম ৭,৫০০ টাকা।
একদম ৭,৫০০। আমার চ্যানেলের নাম বললে কিছু ডিসকাউন্ট করবেন না?
ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট করেই দিছি,
আগে করে দিয়েছেন।
আগে করে দিছি ভাই, তাহলে চাইতাম 10,000 টাকা, বুঝছেন না?
দর্শক ময়নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কি বাকি আছে আজকে?
এখানে এক জোড়া ককাটেল আছে
মাশাআল্লাহ দর্শক দেখেন সুন্দর একটা কোকাটেলের পেয়ার আছে এখানে। কোকাটেলের বয়স কিরকম পেয়ারটার?
ভাই, ককাটেলটা একবার ডিম বাচ্চা করছে, আর এটা হ্যাঁ রানিং প্রাইস, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 3500 টাকা।
রানিং পেয়ার। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি, আমি যার থেকে নিয়েছিলাম তার বাসা ডিম বাচ্চা করছে এবং আমি নিয়েছি মাত্র 3500 টাকাটা সেল হবে।
বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
ফোন নাম্বার হচ্ছে 01618248038, আর লোকেশন হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা।
দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর কিছু কোকাটেল পাখি আছে এখানে ভাইয়ের কাছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
কোকাটেল নিয়ে আসছেন আজকে হাটে?
জি জি
মাশাআল্লাহ এখানে দেখেন দর্শক সুন্দর কিছু কোকাটেল পাখি আছে, অনেক সুন্দর সুন্দর পাঁচটা পাখি। এখানে দুইটা পেয়ার একটা সিঙ্গেল।
জি জি।
সিঙ্গেল কোনটা এখানে?
সিঙ্গেল আপনার ওই সামনেরটা, এটা ফিমেল
এই সামনে ছিল সিঙ্গেল, এটা ফিমেল। সিঙ্গেলটা বিক্রি করবেন কত হলে?
ভাই ২,৫০০ টাকা,
২,৫০০ টাকা। আর এলবিদের পেয়ারটা ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা,
আর লটিনোটা ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে কিছু আছে
আলোচনা সাপেক্ষে দর্শক আপনারা নিতে পারবেন পাখিগুলো। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই সুন্দর পাখিগুলো পছন্দ হলে। ভাইয়ের কাছে আর কি পাখি আছে?
ভাই। একজোড়া লাভবার্ড আছে
এক জোড়া লাভবার্ড ভাই কি শখ করে পালেন পাখি তো?
হ্যাঁ হ্যাঁ, সব করে পালে।
এগুলো কি শখ করে পালতেন?
জি জি জি।
এগুলো দিয়ে কি ডিম বাচ্চা করছেন একবারও?
হ্যাঁ, ডিম বাচ্চা করছি, হিস্ট্রি আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
দেখে নিতে পারবে দর্শক।
জি জি।
তো দর্শক, পাখিগুলো পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাই, ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়, 01610566259।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই হাসনাবাদ হাটে তো দেখি সুন্দর দুটা পাখি নিয়ে আসছেন, হাতে দুটাই পাখি আছে। এটা হলো কোকাটেল ট্যাম পাখি?
যথেষ্ট পরিমাণ আমার কাছে যে কোনো পাখি থাকে, বেশিরভাগই টেম করা থাকে।
ট্যাম করা পাখি লাগে মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা। বয়স কিরকম ভাইয়া?
এই 8 মাস বয়স, 9 মাস বয়স, 1 বছর।
দাম যাচ্ছে কত?
এটার দাম চাইতেছি ককেটেলটা 3500 টাকা।
একদম আলোচনা করা যাবে, আলোচনা করা দাম বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দাম বলতে পারবে, কিছুটা কম হবে।
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা তোতা পাখি আছে দর্শক দেখেন।
তোতা পাখিটা ফুল টাইম করা, ছাইরা পালতে পারবে। এটা ৫,৫০০ টাকা দাম চাচ্ছি।
কথা শিখছে একটু ভাইয়া, কথা বলতে পারে,
হ্যাঁ, কথা কথা শিখছে বলছে, এটা বুক গোলাইতেছে, কথা শিখবে।
কথা শিখবে। হ্যাঁ, বয়স কিরকম ভাইটা? তোতাটার বয়স কিরকম?
তোতাটার বয়স পুরো 8 মাস।
পুরো 8 মাস। দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর তোতাটা দেখেন এবং অ্যাক্টিভ।
এটা আরো বড় হবে, আরো মোটা তাজা হবে।
মাশাআল্লাহ, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এখানে সুন্দর একটা ট্যাম পাখি আছে ভাইয়ের কাছে, এটাও সুপার ট্যাম।
এটাও সুপার টেম, ওগুলো 7 মাস বয়স।
এটা কত হলে বিক্রি করবেন?
7 মাস বয়স, ওটা বিক্রি করুন জোড়া ৫,০০০ টাকা।
জোড়া ৫,০০০। এটার সাথে এটা জোড়া, জোড়া ৫,০০০ টাকা।
হ্যাঁ, জোড়া ৫,০০০।
দর্শক যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আর কি পাখি আছে আপনার কাছে?
এছাড়া বর্তমানে আপাতত কোনো পাখি নাই, কিন্তু আমার কাছে যে কোনো পাখি আছে, বেশিরভাগই ট্যাম পাখি পাওয়া যায় আমার কাছে।
তার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
জি,
মোবাইল নাম্বার আর লোকেশন।
মোবাইল নাম্বারটা তো মোবাইলটা আজকে বলে রাখি আয়া পড়ছি বাসায়।
হাসনাবাদ হাটে আসলে আপনাকে পাবে, যে কোনো হাটে আসলে পাবে, বাইকে যে কোনো হাটে আসলে আপনারা পাবেন।
অল টাইম যে কোনো হাটে, যে কোনো হাটে, যে কোনো হাটে আমাকে পাবে, বাংলাদেশে যে কোনো হাটে আমার পাবে।
অবশ্যই বাইকের সাথে হাটে এসে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? না এই তো আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? ভাই কি অবস্থা হাসনাবাদ হাটের আজকে?
এই তো কোন রকম আছে আর কি। আগে
তার কাঁধে তো মনে হয় একটা পাখি আছে, টেম পাখি নাকি কাঁধেরটা?
হ্যাঁ, এটা টেম টেম,
টেম পাখি দর্শক দেখেন কাঁধে। তা পাখিটা সুপার টেম, সুপার টেম।
হ্যাঁ এটা টেম।
দর্শক কত হলে বিক্রি করবেন পাখিটা?
এটা চাওয়া দাম 3500।
আলোচনা করা যাবে, আলোচনা সাপেক্ষে দর্শক।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আর এখানে সিঙ্গেল একটা পাখি আছে কোকাটেলের নর, এই পাখিটা চাচ্ছেন কত?
নর। এটা চাওয়া দাম 2000 টাকা।
২,০০০ টাকা। আলোচনা করতে পারবে, আলোচনা করতে পারবে আপনারা।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে।
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা পেয়ার আছে কুনুরের, জিম বাচ্চা করা, জিম বাচ্চা করা পেয়ারটা।
এটা ডিম বাচ্চা করা। হ্যাঁ, ডিম বাচ্চা করা। এটা
এই পেয়ারটা কত হলে বিক্রি করে দিবেন?
এটা চাওয়া দাম 7000 টাকা,
৭,০০০ টাকা। আলোচনা করতে পারবে, আপনারা আলোচনার মাধ্যমে নিতে পারবেন পাখিটা।
আলোচনার মাধ্যমে।
আর মাশাআল্লাহ এখানে সুন্দর একটা রিং নেক টিয়া পাখি আছে, টেম পাখি।
এটা টেম,
ছেলে না মেয়ে এটা?
এটা চাওয়া দাম 3500।
৩৫০০। ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
কথা শিখছে একটা, কথা শিখে, কথা শিখানো যাবে, কথা শিখানো যাবে, তবে আলোচনা করে নিতে পারবে দর্শক, আলোচনার মাধ্যমে আপনারা নিতে পারবেন পাখিটা।
না না, কথা শিখে নাই শুধু। হ্যাঁ, কথা শিখে না, বাচ্চা এটা 7 মাসের। হ্যাঁ, আলোচনার মাধ্যমে নেওয়া যাবে।
আর এখানে সুন্দর একটা দেখেন তোতা পাখি, কথা বলে এটা, কয়টা কথা বলতে পারে?
এটা তোতা কথা বলে এটা। হ্যাঁ, কথা বলে। এটা মিঠু বলে আর মুরগির ডাক দেয়।
বেশি বলার মুরগি ডাক দেয়।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা দেখেন। কত হলে বিক্রি করবেন এটা?
এটা চাওয়া দাম 6000 টাকা।
চাওয়া দাম ৬,০০০ টাকা। আর এখানে সুন্দর একটা বাজিগারের পেয়ার আছে দর্শক দেখেন,
এটা রানিং দুটোই মাদি, রেড আই।
ও দুটোটাই মাদি, দুটোটাই মাদি, রেড আই, লাল চোখের পাখিগুলা কত করে বিক্রি করবেন এগুলা?
হ্যাঁ, লাল চোখে দুটোই মাদি। এই জোড়াটা চাওয়া দাম 1000 টাকা।
চাওয়া দাম 1000 টাকা। দর্শক আপনার ভাইয়ের কাছে এক জোড়া লাভবাট আছে, সুন্দর রানিং পেয়ার লাভবাটের নিউ অ্যাডাল।
না, এটা নিউ অ্যাডাল আর কি,
দর্শক একটা নিউ অ্যাডাল দেখেন অনেক সুন্দর পেয়ারটা।
এই প্রথম আর কি ডিম বাচ্চা করবো আর কি।
এই প্রথম ডিম বাচ্চা করবে, কত বিক্রি করে দিবেন?
হ্যাঁ, জোড়াটা 4500 টাকা।
4500 টাকা করে ভাইয়া বিক্রি করবে। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01778342008।
Location
Boys club, Jinjira boys club.
দর্শক দেখেন এখানে সুন্দর কিছু ঘুঘু পাখি আছে, আমরা একটু কথা বলি ঘুঘু পাখি নিয়ে। ভাই কেমন আছো?
ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
ইয়াসিন, মিরেরবাগ বালুচর।
বাসা কোন জায়গায়? এগুলো কি বিক্রি করবা?
ইয়েস,
দর্শক দেখেন ঘুঘুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। এই প্যাকের দাম হচ্ছে কত?
এটা একদম 800 টাকা।
800 টাকা, যেটাই নেই
না, এটার দাম 600 টাকা করে।
এইটা 600 করে।
হ্যাঁ, এটি
বাসায় কি আর আছে?
আছে
কি আছে বাসায়?
চুইটা আছে, বাজিগার আছে, লাভবাট আছে।
এগুলো হাটে আনো আজকে, তাই না?
না না, ও
হাসনাবাদ হাট ছাড়া কোন হাটে আসো?
হাসনাবাদ দিয়ে আসি।
শুধু হাসনাবাদই, শনিবার আর বুধবার। দর্শক আপনারা হাসনাবাদ আসলে এই পাখিগুলো কিনতে পারবেন বাড়ির কাছ থেকে। ফোন নাম্বার লোকেশনটা বলে দাও, তোমার মোবাইল নাম্বার আর লোকেশন।
হ্যাঁ, 01929001058।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
মাশাআল্লাহ ভাই, এখানে সুন্দর একটা রিং নেকের পেয়ার দেখা যাচ্ছে। এটা কি পেয়ার রিং নেকের?
হ্যাঁ জোড়া আছে, মিডিয়াম বয়স।
মিডিয়াম বয়স, মাশাআল্লাহ অনেক সুন্দর, কথাবার্তা শেখানো যাবে তাই তো?
হ্যাঁ অনেক শীষ দেয় ডাকে।
সেই ভাই ডাকে। দর্শক আপনারা চাইলে টেম করাতে পারবেন এবং কথা শিখাতে পারবেন। কত করে বিক্রি করবেন এগুলো?
এটা জোড়া নিতে পারবেন 4000 টাকা।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে একটা 2000 টাকা দেবে।
একদম
হ্যাঁ এরকমই একদমই।
একদম 2000 টাকা হলে সিঙ্গেল পাখি একটা করে নিতে পারবেন, আর জোড়া নিলে 4000 টাকা। আর এখানে সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে,
এই জোড়াটা নিতে পারবেন একদম 3500।
একদম 3500 টাকা। আর সিঙ্গেল লাভ পাটটা
এটা নিলে 2000 টাকা পড়বে। রেড হেড অফলাইন, চোখ লাল, মাদি ফিমেল।
মাদি। এখানে কিছু কোকাটেল পাখি আছে,
পকেটে নিলে দুইটা নিতে পারবো 2000 টাকা, আর এই দুইটা নিলে 4000 টাকা পড়বে।
অনেক সুন্দর সুন্দর পাখিগুলো দর্শক।
কালো দুইটা 2000, সাদা দুইটা 4000।
আর এখানে কিছু বাজিগার পাখি আছে, এগুলো বয়স কিরকম বাজিগার গুলো?
বাজিকার এখানে বাচ্চা বড় মিলে আছে, জোড়া নিতে পারবো 500 টাকা।
জি, জোড়া 500 টাকা করে বাজিগার গুলো। আর কোকাটেলের এই দুটার বয়স কিরকম?
এটা আপনি 8 মাস বয়স,
8 মাস বয়স। এগুলো কত করে বিক্রি করবেন?
এই জোড়াটা নিতে পারবো একদম 3500।
3500 টাকা জোড়াটা নিতে পারবেন। এই পাখিগুলো যদি পছন্দ হয় অবশ্যই বাইশের নাম্বার যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে এছাড়া আর কি পাখি পাওয়া যায়?
আছে, এইগুলাই আছে।
হাসনাবাদ ছাড়া কোন হাট করেন আপনি?
জিঞ্জিরা।
জিঞ্জিরা। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
জিরো, আমার বাসা হলো কারমাঙ্গিচর, জিঞ্জিরা আটে আসি মাঝে মাঝে আসতে পারি।
জি,
01735313557।
যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন?
হ্যাঁ, আগে আপনি অ্যাডভান্স পাঠাইলে ডেলিভারি করে দেবেন।
যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব। হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নাম কি?
ওসমান গনি।
ওসমান গনি ভাই, কি নিয়ে আসছেন হাসনাবাদ আজকে?
বাজিকার পাখি,
বাজিগার পাখি। দর্শক এখানে সুন্দর দেখা একটা বাজিগার আছে, লটিনো। বয়স কিরকম ভাই লটিনোটা?
1.5 বছর প্লাস,
1.5 বছর প্লাস। কত হলে বিক্রি করবেন পাখিটা?
1500 টাকা।
1000 টাকা। একদম নাকি আলোচনা করা যাবে?
কিছু আলোচনা করা যায়।
কিছুটা আলোচনা করতে পারবেন আপনারা। আর এখানে সুন্দর তিনটা পাখি আছে দর্শক দেখেন।
এখানে এক জোড়া আর একটা সিঙ্গেল দম পাইট আছে।
জি, সিঙ্গেলটার দাম কত?
সিঙ্গেলটা দাম 1000 টাকা, দম পাইট মিল জোড়াটা 1000 টাকা।
আর মেল আর জোড়াটা? জোড়াটাও 1000 টাকা। দেখেন যে সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে ক্লাসিক সহকারে। এগুলোর বয়স কিরকম ভাই?
এগুলা আপনার দুই জোড়া আছে আর দুইটা সিঙ্গেল লুটিনো আছে।
জি, এগুলো কত করে চাচ্ছেন জোড়া?
হ্যাঁ, এগুলা পার পিস 300 টাকা।
পার পিস 300 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা সব সিঙ্গেল।
এখান থেকে যেটা নেবে 300 করে। ওসমান ভাই কি বাজি গাছে আর কোনো পাখি বিক্রি করেন?
না, শুধু বাজিগার।
শুধু বাজিগারে? হাসনাবাদ ছাড়া কোনো হাটে যান?
আমি সব হাটে যাই, কমলাপুর, ফতুল্লা, মুগদা, মেরাদিয়া, পরে গোলাকান্দাইল, কাইকারটেক সব হাটে যাওয়া।
ও, মেলা দিয়েও যান আপনি? সব হাটে যাওয়া হয়। তো আপনার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Narayanganj, Jalkuri, Delpara, Haji Misir Ali college, 01982685478।
আলাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই কি অবস্থা হাসনাবাদের?
এই তো ভাই মোটামুটি ভালো।
মোটামুটি বুধবারে ভালো যাবে?
না অল্প, শনিবারে ভালো জমে, বুধবারের তো না একটু কম, শনিবার ভালো
শনিবারে ভালো যাবে। হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে বুধবারে?
ভাই।
হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে বুধবারে?
এখানে সকাল 9টা থেকে দুপুর 3টা পর্যন্ত থাকে।
তো আলাইম ভাই হয়তো সুন্দর কিছু পাখি দেখতেছি মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি আছে দর্শক দেখেন এখানে। এটা কি হাতে?
আপনাদের পাইনাপেল কোনর ভাই, পাইনাপেল কোনর super tame,
পাইনাপেল কোন সুপার টেম পাখি, super টেম পাখি দর্শক পাখিটা দেখেন অনেক সুন্দর।
double red factor super tame.
বয়স কিরকম ভাই?
এটার বয়স হচ্ছে 2.5 মাস।
কত হলে বিক্রি করবেন?
এটা ভাই একদম 4000 টাকা, 4000 টাকা।
একদম 4000 টাকা। আর লাভবারটা
লাভবারটাও ভাই ফুল টাইম, এটা নিলে একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। আর এখানে সুন্দর একটা কোকাটেল পাখি আছে,
লুটিনো কোকাটেল, এটাও বেবি ভাই, এটার বয়স হচ্ছে 5 মাস। এটা টেম করা ফুল টাইম, কোনো কামড় টামড় দেবে না। এই যে এটা নিলে ভাই একদম 3000 টাকা পড়বে।
অনেক সুন্দর দর্শক দেখেন পাখিটা, সুপার টেম যাকে বলে। তো বাড়ির কাছে আর কি পাখি আছে?
এই তো ভাই যে নিচে যাওয়া
এই যে কিছু বাজিগার আছে, দুইটা পেয়ার আছে এখানে বাজিগারের, অনেক সুন্দর, একটা সাদা আর একটা ক্লাসিক। কোনটার দাম কিরকম?
ভাই, এগুলো রানিং পেয়ার, এগুলো 600 টাকা পেয়ার পড়বে ভাই, যেটাই নেবে
এলবিনো ক্লাসিক যেটা নিলে 600 টাকা, 600 টাকা দর্শক অনেক সুন্দর সুন্দর।
600 টাকা।
ওখানে কিছু লটিনো বাজিগার আছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। ভাই এই বাজিগার গুলো
এগুলো ভাই রেডাই পাখি, এগুলো ভাই পার পিস একদম 400 টাকা করে, 400 করে একদম ভাই।
পার পিস 400 করে একদম কি আলোচনা করতে পারবে একদম দর্শক পাখিগুলা। আর সুন্দর একটা লাভ বাজার পেয়ার আছে, এটা কোন মিউটেশন ভাই?
এটা হচ্ছে রোজি, রোজি
রোজি।
বয়স কিরকম?
এটার বয়স হচ্ছে 6 মাস।
কত হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা ভাই একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। আর এখানে একটা রিং নেক টিয়া পাখি আছে দর্শক দেখেন মাশাআল্লাহ। বয়স কিরকম ভাই রিং নেকটা?
এটার বয়স হচ্ছে 7 মাস।
7 মাস বয়স।
7 মাস বয়স।
কথা শিখছে?
না, এটা কথা শেখাতে পারবে,
কথা শিখাতে পারবে, টেম করতে পারবে পাখিটা, তাই না?
টেম করা যাবে না, কিন্তু কথা শিখাইতে পারবে, কথা শেখানো যাবে।
কথা শিখানো যাবে। কত হলে বিক্রি করবেন?
এটা ভাই একদম 2000 টাকা।
একদম 2000 টাকা হলে বিক্রি করে দিবেন। এটা কি পেয়ার কোকাটেলের?
এটা pair, cockatiel running pair.
Running pair, মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা। এই পেয়ারটার দাম কত?
এই পেয়ারটা একদম 5500 টাকা।
এখানে সুন্দর কিছু বাজিগার পাখি আছে, বাজিগার গুলো
এগুলো জোড়া একদম 600 টাকা করে।
জোড়া 600 টাকা। এখানে সুন্দর ঘুঘু আছে দুইটা, ঘুঘুটা পেয়ার তাই না?
এটা ভাই রানিং পেয়ার, এই পেয়ারটা একদম 800 টাকা।
একদম 800 টাকা। পাইনাপেল কোনটা?
পাইনাপেলটা ভাই মাস্টার পেয়ার, এই পেয়ারটা নিলে একদম 6500 টাকা পড়বে।
জি একদম 6500 টাকা।
6500, ডিম বাচ্চা গ্যারান্টি।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক। এখানে সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি আছে ভাইয়ের কাছে, দেখেন অনেক প্রচুর কালেকশন আছে ভাই। বাজিগার গুলো এখানের গুলো
ভাই বাজিগার গোলা পার পিস একদম 300 টাকা করে,
পার পিস 300 টাকা করে, যেটাই নেন এখান থেকে।
যেটাই নেন।
দর্শক এখান থেকে যেটাই নেন 300 টাকা। সুন্দর একটা জাবার পেয়ার আছে এখানে দর্শক দেখেন, জাবার পেয়ারটা ভাই
জাবা পেয়ারটা ভাই একদম 1000 টাকা পড়বে।
একদম 1000 টাকা দর্শক জাবার পেয়ারটা। এখানে সুন্দর একটা বাজিগারের পেয়ার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটা বাজিগারের একদম 600।
পেয়ার একদম 600।
সুন্দর একটা জাপানিজ দেখতেছি আমরা, জাপানিজটা বয়স কিরকম?
ভাই এটা নিউ অ্যাডাল্ট পাখি, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট পাখি। কত হলে বিক্রি করে দিবেন?
এটা ভাই একদম 1600 টাকা
একদম 1600 টাকা দর্শক পেয়ারটা। দর্শক দেখেন এখানে সুন্দর একটা ডায়মন্ড ডাবের পেয়ার আছে ভাই, ডায়মন্ড ডাব কি রানিং?
Running pair.
Running pair কত হলে বিক্রি করবেন?
এটা ভাই একদম 800 টাকা।
একদম 800। আর এখানে সুন্দর একটা গোলা ঠিক আছে
এটা ভাই একদম 600 টাকা পেয়ার।
একদম 600 টাকা। এইখানে কিছু ছোট পাখি আছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ছোট পাখিগুলা। ভাই ফিলিংস গুলা
এগুলো ভাই জেব্রা পিন্স ভাই, জেব্রা পিন্স।
জেব্রা ফিলিংস কত করে বিক্রি করবেন?
এগুলা পেয়ার একদম 600 টাকা করে জোড়া।
একদম 600 করে দর্শক মাশাআল্লাহ। সুন্দর পাখিগুলো যদি পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই আলমের সাথে যোগাযোগ করবেন বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Mobile number 01830684708, location Keraniganj Atibazar.
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।